বাংলাদেশের সুবিধা বঞ্চিত পথশিশুদের সাহায্যের প্রতিষ্ঠিত ছায়াতল বাংলাদেশে প্রতিনিধিবৃন্দ যুক্তরাজ্যের ম্যানচেস্টারে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনদের সাথে মত বিনিময় করেন। সংগঠনের উপদেষ্টা জনাব আবুল কাশেমের সভাপতিত্বে ও মীর গোলাম মোস্তফার পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজার প্রতিনিধি মুজাহিদ খান ডিএল, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নজরুল ইসলাম, আব্দুল নাসের ওয়াহাব, লুৎফর রহমান, সৈয়দ মাহমুদুর রহমান, শামসুদ্দিন আহমেদ এমপি, রুহুল আমিন রুহেল, রুহুল আমিন চৌধুরী মামুন সহ অন্যান্যরা। ছায়াতল বাংলাদেশের প্রচার বিষয়ক সম্পাদক কাকলি কাদের নিপা তাদের যুক্তরাজ্য সফর এবং সবার সহযোগিতা কামনা করেন। ফাতিমা আক্তার ও মেহবুবা আক্তার ছায়াতলের কার্যক্রম উপস্থাপন করে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান এবং সুবিধাবঞ্চিত পথশিশুদের খাদ্য, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, নাগরিক হিসাবে সমঅধিকার, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বনির্ভর করে গড়ে তোলা, তাদেরকে জনসম্পদে রূপান্তর করা, এই কাজে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। বাংলাদেশের সুবিধাবঞ্চিত পথশিশুদের সাহায্যার্থে অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে আশ্বাস দেন। Focus T V news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।